আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালি রান্নাঘর Lipi's Daily Blog থেকে। আমি লিপি আক্তার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার কাছে রান্না হচ্ছে একটি শিল্প, যেমন একটি সাধারণ রান্নাকে কিভাবে অসাধারণ করে তোলা যায়। এটি এমন একটি শিল্প যেখানে মনের মাধুরী মিশিয়ে ভালোবাসার হাতের ছোঁয়ায় প্রতিটি সাধারণ রান্নাকেই অসাধারণ করে তোলেন একজন রাঁধুনি। কেননা সে যখন রান্না করে তখন তার মাথায় একটা জিনিসই কাজ করে যে তার হাতে তৈরি রান্না তার পরিবারের লোকেরা খাবে, তারা যেন খেয়ে তৃপ্তি পায়, সেই সাথে সাথে সে তার ভিউয়ার্সদের সাথেও শেয়ার করবে। আজকে বাঙালি রান্নাঘরের আয়োজন হচ্ছে সরিষা লতি। সরিষা লতি আমি যেভাবে রান্না করি, তবে শুরুতেই আমি ভিউয়ার্সদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কেননা আপনার একটি লাইক আমাকে অনেকটাই সহযোগিতা করে। প্লিজ অনুরোধ রইল, একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। প্রথমেই দেখছেন পাত্রে আমি কিছু লতি টেলে নিচ্ছি। এটাকে টেলে নেওয়া বলে, অনেকে বলে ফ্রাই করা। তো যাই হোক, এটা শুকনো খোলায় টেলে নিচ্ছি। এটা এমনভাবে টেলে নিতে হবে যেন লতির মধ্যে যে এক্সেস পানিটা থাকে সেটা শুকিয়ে যায় এবং লতির গায়ে একটু লালচে লালচে বর্ণ দাগ হয়ে যায়। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমার লতি গায়ে অলরেডি লালচে বর্ণ কালচে বর্ণ দাগ চলে এসেছে। এইভাবে লতিটাকে ভাজি করার পিছনে দুটি বেনিফিট আছে। একটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় কচুর লতিতে গলা ধরে, তো সেই জিনিসটা হবে না। আর দ্বিতীয়ত এইভাবে লতি যে কোনো কিছু দিয়ে রান্না করলে খেতে ভীষণ সুস্বাদু হয়। যাই হোক, ওই একই পাত্রে এবার আমি 1/3 কাপের মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। জাতীয় যে কোনো সবজিতে যদি রসুন বাটার পরিমাণটা একটু বাড়িয়ে দেন তাহলে খেতে যেমন ভালো লাগবে, তেমনি গলা ধরা ভাব থাকলে সেটাও চলে যাবে। এবার রসুনটাকে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এখানে যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে যে পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা ব্যবহার করলাম। সাথে আমি 2 টেবিল চামচ দিয়েছি সরিষা বাটা, সরিষার সাথে দুটো কাঁচামরিচ বেটে দিয়েছিলাম, আর 1 চামচের মতো দিয়েছি আদা বাটা। ব্যাস, এইটুকু উপকরণ দিয়ে এবার খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। আজকে এই লতির সাথে আমি চিংড়ি মাছ ব্যবহার করব। এই সরিষার লতিতে এভাবে যদি চিংড়ি মাছ, সরিষা বাটা এই সব কিছু দিয়ে মানে লতির পাতরাটা করেন, এটাকে আমরা বিশেষ করে পাতরা বলি, লতির পাতরা। তো এই লতির পাতরাটা এইভাবে রান্না করলে যে খেতে অমৃত লাগে, একেবারে গরম গরম ভাতের সাথে কি যে সুস্বাদু, আসলে রান্না না করলে বুঝতে পারবেন না। তো একটাই কথা বলবো, আজকে নতুন যারা আমার চ্যানেলে এসেছেন, ভিজিট করছেন, তাদের কাছে একটাই অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। আমার চ্যানেলে বাহারি রকমের রান্নার রেসিপি রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন, কেননা একটি গঠনমূলক কমেন্ট আমাকে নতুন আরেকটি রেসিপি তৈরি করতে অনুপ্রেরণা দেয়। যাই হোক, মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে ওই মশলার বাটিতে সামান্য একটু পানি দিয়ে এবার আমি এখানে গুঁড়ো উপকরণ ব্যবহার করব। গুঁড়ো উপকরণের মধ্যে যা আমি ব্যবহার করছি, হাফ চামচের মতো দিব হলুদ গুঁড়ো, 1 চামচের মতো দিব মরিচ গুঁড়ো, আর সেই সাথে 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো ও হাফ চামচের মতো জিরা গুঁড়া। এইটুকু মশলাই আমি এখানে ব্যবহার করব। এই মশলা ব্যবহার করে স্বাদ মতো তো লবণ থাকবেই। যখন চারিপাশ থেকে তেল উঠে মানে আসবে তখনই আমি গুঁড়ো উপকরণগুলো ব্যবহার করব। প্রতিটি মশলা যদি আপনারা ধাপে ধাপে কষিয়ে নেন তাহলে কিন্তু রান্নার স্বাদটা যেমন বৃদ্ধি পায়, তেমনি রান্নাটা খেতেও ভালো লাগে এবং রান্নার রঙটাও অন্যরকম চলে আসে। এই তো একে একে এখন আমি সবগুলো শুকনো উপকরণ ব্যবহার করব। আর অবশ্যই শুকনো উপকরণ ব্যবহার করার সময় আপনারা একটু পানি অবশ্যই ব্যবহার করবেন, তাতে আপনার মশলাটা পুড়ে যাবে না। মনে রাখবেন, মশলা পুড়ে গেলে রান্নার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো এবার এই মশলাগুলোকে আমি আবার ভালোভাবে কষিয়ে নিব, কারণ বলেছি যতবার মশলা ব্যবহার করব ততবারই খুব ভালোভাবে কষিয়ে নিব। আর হ্যাঁ, অনেকেই আছেন যে কমেন্ট করেন, নতুন যারা আছেন তারা কমেন্ট করেন ভিডিওতেই যে রান্নার রেসিপিটি সুন্দর হয়েছে, আমি আপনার বন্ধু হলাম, পাশে থাকবেন। রান্না নিয়ে, রান্না রিলেটেড আপনি কমেন্ট করেছেন রান্নার ভিডিওতে, সেটা ঠিক আছে, বাট বন্ধু হয়ে গেলাম, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এই কথাগুলো বলার জন্য কিন্তু আমাদের পোস্ট রয়েছে, সেটা আপনারও জানা উচিত। ওই কমেন্টগুলো ভিডিওতে কখনোই করবেন না, তাহলে এটা স্পাম হিসাবে ধরা হয়, সেই ক্ষেত্রে আপনার কমেন্টটা স্পাম হয়ে যায়। আর আমার দৃষ্টিতে যদি তখন পড়ে তখন আমি বাধ্য হই ওই কমেন্টটা রিমুভ করতে। I hope আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি কি করব, আগে থেকে যে কচুর লতি ভেজে রেখেছি সেই কচুর লতি কিন্তু এখানে দিব। তার আগে আমি একটু পানি দিয়েছি, কারণ লতিগুলো আমার সিদ্ধ হতে হবে বা কষাতে হবে, সেই কারণে আমাকে পানি দিতে হবে। তো আমি পানিটা দিয়েছি প্রায় 1 কাপের মতোই হবে, 1 কাপের চাইতে একটু কম দিয়েছি। আবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা রান্নাটায় একটু খেয়াল করবেন। রান্না হচ্ছে আসলে একটি আর্ট। রান্না এমন একটি আর্ট যে আর্ট খুব মনোযোগ সহকারে আপনি যদি করে থাকেন তাহলে আপনার রান্নার স্বাদ অতুলনীয় হবে। আমরা বাঙালি, আমরা ভোজন রসিক, আমাদের ভোজনে যদি তৃপ্তি পাই আমরা হাত চেটে পুটে খাই। তো আমার এই রেসিপিটিও তেমন হাত চেটে পুটে খাওয়ার মতো। এবার মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে চিংড়ি মাছ সহ। তারপরে আমি লতিগুলো দিয়ে দিলাম। এবার এই লতিগুলোকে আবারও কষিয়ে নিব।
আমি সব সময় একটা কথাই বলি, আপনার রান্না যত ভালোভাবে মশলা কষাবেন, যে কোনো রেসিপি হোক, মশলা যতভাবে কষাবেন ভালোভাবে ততই কিন্তু আপনার রান্নার স্বাদ বৃদ্ধি পাবে। মশলার কষানো একদিকে বা মশলার স্বাদ একদিকে, আর কষানোর স্বাদটা হচ্ছে আরেকদিকে। তো এইভাবে মশলার মধ্যে আমি লতিটাকে বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি। এমনভাবে কষাতে হবে যেন 50% সিদ্ধ হয়ে যায়। বাকি 50% সিদ্ধ হওয়ার জন্য আমি আবারও এখানে কিছুটা পানি ব্যবহার করব। অবশ্য আবারও আমি প্রায় হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি যাতে লতিটা একটু প্রপারলি সিদ্ধ হয়ে যায়, তবে লেটকা লেটকা ভাব হবে না। এইভাবে লতিটাকে আমি খুব সুন্দর করে রান্না করে নিয়েছি এবং এইভাবে সরিষা বাটা চিংড়ি দিয়ে যদি আপনি কচুর লতিটা রান্না করেন খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হবে। এবার এখানে আমি নামানোর আগে যেটা করেছি সেটা হচ্ছে 1 টেবিল চামচের মতো লেবুর রস ব্যবহার করেছি। ব্যাস, লেবুর রসটাকে দিয়ে 2-1 মিনিটের মতো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে রান্নাটা করে নিচ্ছি। তারপরে এখানে যেটা আমি ব্যবহার করব পরিশেষে সেটা হচ্ছে 4 থেকে 5টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিব, আর সাথে ব্যবহার করব ধনেপাতা। ওটা আপনারা যদি চান তাহলে ব্যবহার করতে পারেন, আর না চাইলে না ব্যবহার করতে পারেন। বাস দিলে কিন্তু ভালোই হয়, দিলে খাবারের স্বাদটা আরেকটু বৃদ্ধি পায়। তো দেখুন আমার লতি রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর চারিপাশ থেকে একেবারে সুন্দর তেল ভেসে আসতেছে এবং লতিগুলো একেবারে রয়ে গেছে, মানে আস্ত রয়ে গেছে, কোনো ধরনের লেটকা ভাব আসেনি। এবং এখন আমি এখানে নামানোর আগেই এখানে কিছুটা কাঁচামরিচ কেটে এবং ধনেপাতা ব্যবহার করে দিচ্ছি। তারপর এরই সাথেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো সবার কাছে একটাই অনুরোধ থাকবে, প্লিজ আমার রান্নাটি বা আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার পুরাতন বন্ধু যারা আছেন সবসময় আমাকে ভালোবাসা দেন, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে অনুপ্রেরণা দেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, সব সময় আপনাদের ভালোবাসা দিয়ে এভাবে আমার পাশে থাকবেন। কেননা আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো যেমন পড়তে আমার ভালো লাগে, তেমনি নতুন আরেকটি রেসিপি তৈরি করতে অনুপ্রেরণা দেয়। এরই সাথেই আমার রান্নাটি আজকে কমপ্লিট হয়ে গেল। দেখুন কি সুন্দর লাগছে দেখতে আমার এই সরিষা লতির রেসিপিটি, ভীষণ লোভনীয়, মজাও খেতে, আর গরম গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।